দাদা বলছি সুদীপ্তা আর এই সুরিত এগুলো কি বারো মাস হয়?
হুম হ্যাঁ, সুদীপ্তা তো একদম তিনশো পঁয়ষট্টি দিনই হয়, আর সুরিত হচ্ছে চার থেকে পাঁচবার হয়।
মানে আমরা যদি সুদীপ্তা গাছটা দেখি এটা তিনশো পঁয়ষট্টি দিনে ফল দেখতে পারবো গাছের মধ্যে।
হুম হ্যাঁ, ফল দেখতে পাবেন, গাছে সবসময় ফল থাকবে এবং মুকুলও থাকবে, ফল এবং মুকুল থাকবে।
বাহ, অসাধারণ অসাধারণ ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, সুরিতটা মোটামুটি অত থাকবে না, অন্তত আট দশ মাস থাকবে।
এই সুরিতটাও তাই। আর এটা সুরঙ্গনা ছোটো চারা,
এ হ্যাঁ, ছোট সুরঙ্গনা যারা অনলাইনে নেন তাদের জন্য স্পেশালি বানানো ছোট চারা।
এগুলো কেমন রেঞ্জ? নমস্কার বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এমন একটি নার্সারিতে উপস্থিত হয়েছি যে নার্সারির মালিক দীর্ঘদিন bckv অর্থাৎ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে কর্মরত ছিলেন এই এবং সেই সময় তিনি বিভিন্ন গবেষণার সাথে যুক্ত ছিলেন, বিশেষ করে হাইব্রিড প্রজাতির আমের সাথে যুক্ত ছিলেন এবং বিভিন্ন সময় যে সমস্ত নতুন নতুন ভ্যারাইটির আম তৈরি হয়েছে সেই আমের যেই চারাগুলো সেই চারাগুলো তিনি সংগ্রহ করেছেন। আজকে ওনার নার্সারিতে এসেছি। ওনার নার্সারির নাম হচ্ছে বিশ্বাস নার্সারি, যেটি জাগুলি মালঞ্চের কাছে অবস্থিত। আজকে এই নার্সারির বিভিন্ন গাছগুলির দাম এবং তাদের কোয়ালিটি সমস্ত কিছু দেখাবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন নতুন দর্শক বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
হুম, এখন যে গাছটা দেখছেন এটার নাম হচ্ছে সুরঙ্গনা। এটা একটা অল টাইম ভ্যারাইটি। এর আম কেমন ধরেছে আমরা গাছ গাছের ভিডিও দেখাচ্ছি। মোটামুটি এই যে কচি ডগাগুলো আসছে এইগুলো এক্ষুনি হচ্ছে আবার মুকুল আসবে পরে। এই সাধারণত একটা ফ্লাশ আসার পর থেকেই মুকুল শুরু হয়। নাম হচ্ছে সুরঙ্গনা। এই গাছগুলো প্রায় চার ফুট হাইটের আছে। এর দাম হচ্ছে চারশো টাকা পার পিস। এটা হচ্ছে Nagpur orange, original Nagpur orange, বছরে দুবার হয়। এবং এটা হচ্ছে রংপুর লাইমের উপরে করা, বাতাবির উপরে নয়, রংপুর রুটস্টকের উপরে করা। নাগপুর এই অরেঞ্জগুলো পাবেন দুশো টাকা পার পিস।
এটা সাইজ কেমন হয় ফলের?
হ্যাঁ, সাইজ বড় হয় এবং হচ্ছে দুর্ধর্ষ কালার হয়, বছরে দুবার হয়।
দুবার হয় বছরে।
তার মানে হচ্ছে সারা বছর আপনার কাছে কমলালেবু থাকবে। আর এটা যেহেতু রংপুর লাইমের উপরে, কাজেই মিষ্টি হবে গ্যারান্টি।
এটা হচ্ছে কাটল গোল্ড আর নিউসেলার আছে, দেখেন লেবু হয়ে আছে। এগুলো হচ্ছে বড় সাইজের হয়, আড়াইশো গ্রামের উপরে সাইজ হবে। এগুলো হচ্ছে রংপুর লাইমের উপরে আছে। কাটল গোল্ড আছে আর নিউসেলার আছে। এগুলো হচ্ছে দু বছরের পুরনো গাছ, লাগালেই অন্তত এই বছরেই হচ্ছে লেবু হবে। এগুলোর দাম হচ্ছে তিনশো টাকা পার পিস।
এগুলো কি ছাদ বাগানের জন্য?
হ্যাঁ, ছাদ বাগানের জন্য, রংপুর লাইমের উপরে কিন্তু।
এমনি মাটিতে লাগাতে পারবে?
হ্যাঁ, মাটিতেও লাগাতে পারবে। আমি বেথুয়ার এক ভদ্রলোক প্রায় দুশো মতো গাছ নিয়ে গেছে লাগানোর জন্যে, চাষ করার জন্যে, সেম ভ্যারাইটি। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মোসাম্বি বা ওই গোল্ডেন মোসাম্বির থেকে ডবল সাইজের হয়। ওগুলো সাধারণত যে সাইজের হবে এগুলো তার ডবল সাইজের হবে এবং হচ্ছে দারুণ ফলন হবে। এখানে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে অ্যালিমোর মাদার প্লান্ট, মানে যারা অ্যালিমোর রুটস্টকের মাদার প্লান্ট করতে চাইবেন বা অ্যালিমো লেবু নিতে চাইবে তাদের এই গাছগুলো যদি চাষ করেন আপনারা, তাহলে আপনাদের বাগানে অ্যালিমো লেবু ফলবে, তার থেকে আপনারা তার উপরে গ্রাফটিং করতে পারবেন। এটা হচ্ছে সাদা চন্দন।
সাদা চন্দন,
হ্যাঁ, সাদা চন্দন, এই গাছগুলোও পাবেন। আর একটু বারো মাসি দেখিনি, এটা হচ্ছে একটা বারো মাসি, এটা থোকায় থোকায় ফল হয়, গাছ ডোয়ার্ফ হয়, ছাদ বাগানে লাগানোর উপযুক্ত। এর নাম হচ্ছে অর্চনা।
অর্চনা, দেখুন খুব সুন্দর ভালো কোয়ালিটির গাছ।
অর্চনা এটা গাছে, হ্যাঁ হ্যাঁ। আর এরও দাম হচ্ছে চারশো টাকা পার প্লান্ট। এটা হচ্ছে একটা ভাস্তারা। ভাস্তারা বলতে আপনারা যে ভাস্তারাটা চেনেন সেই ভাস্তারাটা নয়, কারণ এর ফলের ওজন আড়াইশো গ্রামের উপরে হয় এবং হচ্ছে ল্যাংড়ার মতো দেখতে হয়, এ টেস্ট হচ্ছে ল্যাংড়ার মতো, মিষ্টি হয়। আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে দেবদত্ত। দেবদত্ত আম্রপালির মতো দেখতে হয়, এটা রেড ব্লাস থাকে, মানে রঙিন হয়, বছরে তিনবার হয় এবং হচ্ছে আম মিষ্টি, তবে দেবদাসে সামান্য ফাইবার থাকে। এই গাছের দামও হচ্ছে চারশো টাকা। এখানে আরও কিছু বারো মাসি আছে, ভ্যারাইটি নাম বলছি না।
আচ্ছা দাদা, বলছি যে বারো মাসি আমগুলো সেগুলো কি মিষ্টি হয়?
হুম হুম হ্যাঁ, মিষ্টি হবে এবং হচ্ছে প্রচুর ফলন হবে থোকায় থোকায়।
সাধারণত সাধারণত আমরা যে বারো মাসি গাছগুলো দেখি বা আমগুলো দেখি সেগুলো সবসময় মিষ্টি হয় না।
হুম
যদি একবার দুবার বা তিনবার ফলন হলে একবার ধরুন মিষ্টি হলো, বাকি দুবার মিষ্টি হয় না।
হুম হুম
এগুলো কি?
না, সে সেরকম হবে না, মিষ্টি হবে, মিষ্টি গ্যারান্টি। তবে হচ্ছে হ্যাঁ, সবসময় জানবেন যে মিষ্টি মানে যে এরম নয় যে সামান্য টক থাকবে না, সামান্য টকও থাকতে পারে কোনো এক সিজনে, তবে সব সিজনে সেটা হবে না। এবং এরকম হবে না যে এত টক যে খাওয়া যাচ্ছে না, অবশ্যই খাওয়া যাবে। এখানেও কিছু বারো মাসি আছে।
এগুলো কি কি প্রকার?
হ্যাঁ, এগুলো হচ্ছে অম্বিকা আছে, অরুণিকা আছে, তারপরে হচ্ছে আপনার ওই নীলাচল কেশরী আছে, আছে মিয়াজাকি, এসব বিভিন্ন ভ্যারাইটি আছে।
এটা কি আছে? এটা
এটা হচ্ছে বিভিন্ন ভ্যারাইটির মিক্সড আছে। এটা হচ্ছে পীতাম্বর, পোষা পীতাম্বর।
পুষা পীতাম্বর।
হ্যাঁ,
এগুলো কেমন রেঞ্জের মধ্যে হতে পারে?
এগুলো চারশো টাকার মধ্যে এসে যাবে।
চারশো টাকা পুষা পীতাম্বর।
হুম হুম পুষা পীতাম্বর আছে, শ্রেষ্ঠা আছে, এখন কিছু কিছু আছে। আর এরপরে আর একটু বড় গাছ পাবেন, যেগুলো মাঠে লাগানো হয়েছে সেগুলো একটু বড় সাইজের হবে।
আচ্ছা, পুষা ভ্যারাইটির সমস্ত গাছ কি আপনার নার্সারিতে পাওয়া যাবে?
হ্যাঁ, পুষা ভ্যারাইটি সব সব ভ্যারাইটি আছে, একদম লেটেস্টগুলো আছে, যেমন পুষা মনোহারিও আছে, দীপশিখাও পাওয়া যাবে।
দীপশিখা পাওয়া যাবে, মনোহরি পাওয়া যাবে।
হুম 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 এগুলো হচ্ছে লেটেস্ট ভ্যারাইটি।
ওকে,
অবশ্য দীপশিখা মনোহরির দাম একটু বেশি হবে, চারশোর রেঞ্জে আসবে না। আর বাকিগুলো পুরনো যে ভ্যারাইটিগুলো আছে সব চারশোর মধ্যে এসে যাবে। এটাও একটা মিক্সড আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে এখানে। ওখানটা চলেন একটু রেয়ার ভ্যারাইটি দেখাবো, যেটা হচ্ছে আমার কাছে সবচেয়ে কস্টলিয়েস্ট ভ্যারাইটি, সেটা হচ্ছে সুদীপ্তা। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে সুদীপ্তার গাছ।
সুদীপ্তা,
দেখুন খুব ছোট, দু ফুটের মধ্যে। এই যে কচি পাতা আসছে না, এই কচি পাতাতে পরেই কিন্তু মুকুল আসবে, শিওর মুকুল আসবে। মানে ওই যে কচি পাতাটা হয়ে আছে ওটার মুকুল আসবে। কচি পাতার, হ্যাঁ, দেড় ফুট গাছে মুকুল আসবে।
এই দেড় ফুট।
কালকে একটা মুকুল ছিল এমন গাছ, মিলন নার্সারি এসেছিল, সে ওরা নিয়ে চলে গেছে। আর তারপরেরটা হচ্ছে সুরিত। সুরিত হচ্ছে ডুয়ার্ফ ভ্যারাইটি, ছাদ বাগানে লাগানোর উপযুক্ত। এগুলোও হচ্ছে কিছু গাছ পাবেন, বেশ কিছু গাছ কিন্তু নেই। আর দামটা একটু বলে নিই, সুদীপ্তার দাম হচ্ছে দু হাজার টাকা পার প্লান্ট, আর সুরিতের দাম হচ্ছে এক হাজার টাকা পার প্লান্ট। এটাই হচ্ছে কস্টলিয়েস্ট ভ্যারাইটি। ওটা
দাদা বলছি সুদীপ্তা আর এই সুরিত এগুলো কি বারো মাস হয়?
হুম হ্যাঁ, সুদীপ্তা তো একদম তিনশো পঁয়ষট্টি দিনই হয়, আর সুরিত হচ্ছে চার থেকে পাঁচবার হয়।
মানে আমরা যদি সুদীপ্তা গাছটা দেখি, এটা তিনশো পঁয়ষট্টি দিনে ফল দেখতে পারবো গাছের মধ্যে।
হুম হ্যাঁ, ফল দেখতে পাবেন, গাছে সবসময় ফল থাকবে এবং মুকুলও থাকবে, ফল এবং মুকুল থাকবে।
বাহ, অসাধারণ অসাধারণ ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, সুরিতটা মোটামুটি ওর অত থাকবে না, অন্তত আট দশ মাস থাকবে।
এই সুরিতটাও তাই। আর এটা সুরঙ্গনা ছোটো চারা,
এ হ্যাঁ, ছোট সুরঙ্গনা যারা অনলাইনে নেন তাদের জন্য স্পেশালি বানানো ছোটো চারা, এগুলো পাঁচশো টাকা করে।
এগুলো কেমন রেঞ্জ? পাঁচশো টাকা সুরঙ্গনা।
বড় চারা চারশো টাকা আর ছোট চারা পাঁচশো টাকা।
হুম,
এখানে যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে আরকার বিভিন্ন ভ্যারাইটিগুলো গ্রাফটিং করা আছে। আর আরকা আনমোল, আরকা পুনিত, আরকা নীলকিরণ এগুলো আছে।
আর কার
কিছু আছে রত্না, কিছু আছে নীলগোয়া, কিছু এ রোমানি আছে।
এগুলো কেমন রেঞ্জের মধ্যে আসবে?
এগুলো তিনশো টাকা রেঞ্জে চলে আসবে।
তিনশোতে চলে আসবে।
হুম হুম তিনশো টাকা। হুম, এগুলো বিভিন্ন ভ্যারাইটি আছে। আর আরেকটু আগে চলুন, ওই স্পেশাল আম্রপালিটা দেখাই, যেটা স্পেশাল আম্রপালি বলছিলাম, এটা হচ্ছে তার গাছ। এটা বলছিলাম যে স্পেশাল আম্রপালি যেটা, তার গাছ, পাতাগুলো দেখেন একটু একটু অন্যরকম আছে, পরে বড় হলে চওড়া হয়ে যাবে। এটা হচ্ছে স্পেশাল আম্রপালিটা, হুম, যেটা আমরা টেস্ট রিভিউ দিলাম।
স্পেশাল আম আম্রপলি, এটা প্রাইস কত?
এটাও হচ্ছে দুশো টাকায় এসে যাবে।
দুশো টাকা স্পেশাল আম্রপলি।
হুম হুম একটু লেবু দেখাই। এগুলো হচ্ছে অ্যালিমো রুটস্টকের উপরে বিভিন্ন লেবুর ভ্যারাইটি, যেগুলো মহারাষ্ট্র থেকে নিয়ে আসা। এখানে আছে কাটল গোল্ড আছে, নিউসেলার আছে, হ্যামলিন আছে, ন্যাটাল আছে, কাটার ভ্যালেন্সিয়া আছে, ফুলে আছে, সাতটা ভ্যারাইটি আছে। অরিজিনালি হচ্ছে অ্যালিমো রুটস্টকের উপরে লাগানো। এই দেখুন অ্যালিমো রুটস্টকের কিছু কিছু সাকার থেকে গাছ বেরিয়েছে, একদম অরিজিনাল অ্যালিমো। এবং হচ্ছে ভ্যারাইটি সম্পর্কে কোনো কম্প্রোমাইজ হবে না, একশো পার্সেন্ট অরিজিনাল। এই দেখুন এগুলো বেরিয়েছে পুরো অ্যালিমোর থেকে, মানে গোড়ার থেকে বেরিয়েছে অ্যালিমো।
এগুলো কেমন প্রাইস?
এগুলো চারশো টাকা করে।
চারশো টাকা।
হ্যাঁ, সাতটা ভ্যারাইটি আছে, কাটল গোল্ড, নিউসেলার, হ্যামলিন, ফুলে, আর হচ্ছে এখানে আছে কাটার ভ্যালেন্সিয়া আছে, ন্যাটাল আছে, আর ডেইজি আছে।
ডেইজি
হ্যাঁ, ডেইজি, ডেইজি অরিজিনাল ডেইজি আছে। এগুলো হচ্ছে বাতাবির উপরে করা বিভিন্ন ভ্যারাইটি আছে, প্রায় দশ পনেরোটা ভ্যারাইটি আছে। এগুলো যদি কেউ নেন মোটামুটি পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে দাম আছে। আর কিছু আনার আছে সুপার ভাগুয়া, এগুলো মহারাষ্ট্র থেকে আনা, এগুলো হচ্ছে দুশো টাকা পার পিস।
সুপার বাগুয়া,
আছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা, এলাহাবাদ সফেদা পেয়ারা আছে, হচ্ছে অল টাইম জ্যাকফ্রুট আছে, কিছু লঙ্ঘন এবং ইয়ের ভ্যারাইটি মানে কামরাঙার ভ্যারাইটি আছে, আছে জাবাটি কাবা আছে, আছে জামরুল, বিভিন্ন ভ্যারাইটি, ছটা ভ্যারাইটি জামরুল আছে।
ও বৃষ্টির মধ্যে একটু ভিডিও করতে অসুবিধাই হচ্ছে, তাই আমরা আজকে একটু শর্টে রাখছি, পরের ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, নমস্কার।